দেখ দাদা, কাকা খাই নে, এত নাম করছে, যদি খাই তাহলে কত নাম করবে।
क्या বাত দাদা, দাদা
ওটা বৌমা,
ওইভাবে চলে আসে কেউ?
বাবা আমি চমকে উঠেছি।
মশানে পড়লে সহ্য করতে পারতে?
না কাকা, আমি অনেক এখন সহ্য করতে পারি।
সত্যি সে বুঝতে পারতেছি না।
দাদা আমিও ভীষণ খুশি,
ওটা কাকা আছে,
তুই খুশি?
তুমি যে বছর আইটেমটাকে ঘুরিয়ে ঝেড়েছো।
দেখেছি বৌমাও খুশি, যা
বৌমা খুশি, পাড়াল
সবাই খুশি।
জিজ্ঞেস করবি সেও খুশি।
সবাই খুশি।
এই দাই দাদা হাসতেছে।
আচ্ছা কাকা,
হ্যাঁ
মদের কথা ভেবেছে না।
তুমি কি ব্যান্ড খাবে?
মাইরি বাবা লাটের দিকে বাড়ি চুল্লু খেয়ে গিয়ে জব্দ হয়ে যাচ্ছি, একটা বাংলা দিনি ওইতে সেরে দিয়ে পার্টি।
কচি বাংলা কবেটি টুটুকু দেখা।
দু পেটি দিচ্ছি
এই ও রাত ভর টেনে দেবো আমি দিয়ে।
কাকা, ধরো,
কাকা এত নিচের দিকে লাফছে কেন?
ও মাই টাইগার, মা
লে মন্টু চেটে লে।
এ কোন বাড়ির মেয়ে বিয়ে করেছি?
আমি মন্টু।
ভাষাগুলো শোন।
প্রবাদ বাক্য কাকা,
দেখ রে তোর কাকার কি বলতে শোন।
ভাষা চেঞ্জ করো।
ফাটাবো।
কাকা আছে,
হ্যাঁ,
তা আমার জন্য কি নিয়েছি?
লাভ। কাকা জল দেখাও, জল দেখাও, জল দেখাও।
কাকার বুকে লেগে গেছে, কাকার বুকে লেগে গেছে।
এই এটা কি হলো?
তা জল দেখাবে তো, তুই দেখতে পেয়েছি?
এটা কি হলো?
কেন চাট দিলাম,
হ্যাঁ, ওটা চার।
বৌমার আইডিয়ার আছে।
মাইরি মা, ওটা যদি মিনিট তিনেক আগে দিতিস তাহলে আর ভীষণটা লাগতো নি রে। একা ভীষণে মোহাম্মদ এলু চচ্চর করতেছে।
ওটা বৌমা হয়, বৌমা হয় ওটা।
হ্যাঁ মাইরি বাবা ভীষণ লেগে ভুলে গেছি।
এখন সব চলে।
তা তোর জন্য কি নিয়েছি?
কেন বাংলা
বাবা
তোর বাংলা খেতে বারণ করি আমি।
এটা ছাড়তে পারিনি।
এই কচি, ইস
হ্যাঁ
এই খোকা, আমরা মদ খাচ্ছি, একটা মেয়ে ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে এগুলো ভাল লাগতেছে।
কি হয়েছে? ও মা, তুই এই সময় একটু ভিতরে যা তো, দিদি কি করছে দেখ যা।
যা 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 মা যা।
ও ভগবান, বৌমা ভিতরে?
যা চল যা।
ওমা আমরা মদ খাচ্ছি,
দিদি অসুস্থ, যাও দেখবে যাও।
না না, বৌমা ভিতরে।
আমরা মদ খাচ্ছি।
হ্যাঁ
তা মেয়েরা কি খায় না?
কচি,
আর মদ খাবি?
বৌমা কি বলছে?
ও ঠিক বলছে, দুজনে রাত্রে পার্সোনাল ভাবে খাই তো।
হ্যাঁ, ও তাহলে আগে রেশাল দিয়ে রেখেছ,
হ্যাঁ
এই আমার কথা শোন।
কি বড় ঢেমনা। কি কি
এই খোকা, একদিন মেয়ে ছেলে আনন্দ করে খায় বলতে খাক দে।
তা তুমি বলছো যখন খাবে কি আছে?
তা আমি খাই যখন, আমি মিথ্যা কথা বলবো কেন?
ও বাংলা খাবি?
কম কম টাকার মদ এসেছে,
আমি বাবা সবার সামনে স্বীকার করলাম আমি একটু খাই।
খা দে, খা খা।
খাবে। আচ্ছা কচি, বৌমা কি ব্যান্ড খায়?
হ্যাঁ বল। ও যে ব্যান খায় সে ব্যান নিয়ে এসেছি।
এনেছি, দিবি তো?
দাও, ঝেড়ে দাও।
লোড মেরে মুখ
শুভ কাজে দেরি করতে নেই, শুভস্য শীঘ্রম, ঝেড়ে দাও।
ধরো
বাবা, এই তো খাওদাস বংশের মেয়ে। খাচ্ছি খা, ঢুকে নে।
খা।
বাবা অনেকদিন পর পেয়েছি, ছেড়ে দিয়েছি। ঠুকো।
ওরম ভাবে ঝাড়ে ও।
হ্যাঁ আমার চেস করবি নি মা?
হ্যাঁ, ওরম ভাবে ঝাড়ে।
Chess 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 chess.
Yes কাকা,
বোম্বে দিলি গোটা সেই রে বাবা, তোরা করে তোরা খা।
জল দেখাও,
একা প্যাকে আমার মাথা জব্দ হয়ে গেছে। এই বড় খোকা, এই মদ ফদ খাচ্ছি, একটু বক্স বাজালে বুড়ো বয়সে নেচে গাঁট ফাঁটগুলো ঠিক করে নি তুই। গোটা দি বক্স ভাড়া করিনিস?
সব ভাড়া করা আছে।
তাহলে চালাতে বলতো মাইকোলার।
হ্যাঁ সব ভাড়া আছে।
ও এই মদ খাচ্ছি না নাচলে মানাবে না।
ইয়েদা, সেই কাকা গান চালাতে বলতেছে, তা তোর বৌমাকে বল না একটু নাগিন নাচ নাচতে।
কি? হ্যাঁ
এই নাগিন পরে নাচাবি, বিহারের ভিতর রাম ঢুকতেছে দেখ,
এটা দাদার ব্যান্ড
ভগবান, এ মেয়ে তো কোনো ব্যান্ড বাদ দিচ্ছে না।
বিহারের ভিতর রামের ঢুকোচ্ছে।
সরি দাদা,
হ্যাঁ
কি মা?
Don't mind.
I দেখো তো, মদ খেলে মানুষ ইংরেজি বলে। হ্যাঁ don't mind.
ওরম ভাবে বলে,
বিয়ারটা একটু তেতো হয়ে গেছিল তো, তাই ওটা মিশিয়ে ককটেল বানিয়ে নিচ্ছিলাম।
মদ
খা মা, খেয়ে হিষ্ট পিষ্ট হ।
খা খা।
এটা চাট ভেবে চেটে নে।
এই খোকা, এই কি হলো, গানটা চালা না।
আচ্ছা ভাই,
বল।
কাকা গান শুনবে বলছে,
হ্যাঁ, আমি শুনতে পেয়েছি।
বৌমা কি গানে পেশালিস রে?
ও তো নাগিন নাচের স্পেশালিস্ট,
বড় খোকা, সাপ ফাপ বাড়ির ভিতর ঢোকানো ঠিক হবে কি?
কাকা সাপ ঢুকবে কেন?
তাহলে
নাগিন নাচবে, হ্যাঁ মাইকে গান বাজবে।
ও মানে না, আচ্ছা চালা।
দাদা নাচ গান ছাড়া পার্টিটা কেমন চিনি ছাড়া চাটনি মনে হচ্ছে না?
এই আমি তো বলছি।
এবার তো বৌমা বুঝতে পেরেছে।
ও আগে থেকে বুঝতে পেরে।
আচ্ছা কচি ভাই,
হ্যাঁ শুরু করতে।
বল।
বৌমা নাচবে, তুই বিন বাজাবি,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
তুই যখন না পারবি আমি বাজাবো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
লাগাও দাদা।
লাগাও বৌমা।
শুরু করো। এই এটা।